ভোররাতে তৃণমূলের পার্টি অফিস ও তৃণমূল কর্মীর দোকানে আগুন লাগানোর অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের দক্ষিণ বামুনিয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার ভোররাতে দক্ষিণ বামুনিয়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ও তৃণমূল কর্মীর দোকান দাউ দাউ করে জ্বলতে দেখে স্থানীয়রা। তড়িঘড়ি স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তৃণমূলের অভিযোগ, আইএসএফ এর দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তাদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেয় এবং এক তৃণমূল কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেয়। পার্টি অফিসের ভেতরে থাকা তৃণমূলের দলীয় পতাকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পুড়ে যায়। এর পাশাপাশি একাধিক কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায়। তৃণমূল কর্মীর দোকানের একাংশ আগুন লেগে নষ্ট হয়ে যায়। এই ঘটনায় আইএসএফ এর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তৃণমূল। সকালে তৃণমূলের দলীয় কার্যালয় পরিদর্শন করেন ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা। যদিও ঘটনা অস্বীকার করেছে আইএসএফ।
এসএফের কাপুরুষের দলেরা চোরের মতো রাত 3টের সময় আমাদের তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস এবং আমাদের একজন কর্মী মিজানুর, তার মুদিখানার দোকানটাও পুড়িয়ে দিয়েছে। ফলে এরা রাজনৈতিকভাবে না পেরে এরা এখন পিছন থেকে রাতের অন্ধকারে চোরের মতো, ডাকাতের মতো এরা এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি অবিলম্বে এই সমাজ বিরোধীগুলোকে অবিলম্বে তদন্ত করে এদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আপনাদের তরফ থেকে কোনো অভিযোগ করা?
আমরা ইতিমধ্যে দুটো অভিযোগ করেছি, একটা আমাদের পার্টি অফিসের পক্ষ থেকে, আর আরেকটা যে মুদিখানার দোকানটাও চুরি হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে, সে তার পক্ষে আমরা দুখানা কমপ্লেন ইতিমধ্যে থানাতে জমা দিচ্ছি।
ভোটের আগে এই
সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করছে। আসলে পায়ের তলায় জমি নেই ভাঁড়ে, যাদবপুরে পায়ের তলায় জমি নেই বিরোধীদের। তাই এই ধরনের কর্মকাণ্ড করে মানুষকে আতঙ্কিত করার, প্যানিক তৈরি করার একটা পরিকল্পনা ওরা করছে, কিন্তু খুব বেশি লাভবান হবে না। তৃণমূল কংগ্রেস এই পরিবারের পাশে থাকবে এবং পার্টি অফিসে নিশ্চিতভাবে পার্টি বিষয়টা দেখবে।
আপনাদের তরফ থেকে কোনো প্রতিবাদ সভা বা কোনো কিছু কথা?
আমরা আজই এখানে একটা প্রতিবাদ মিছিল আমাদের পক্ষ থেকে হবে এবং এটাকে নিয়ে আমরা প্রশাসনের কাজ দরকার হলে আরও দরবার করব এবং অবিলম্বে এই সমাজ বিরোধীগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
কে বা কারা?
এটা তো আমি কালকে রাত 11টার সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যাই।
গত রাত্রে আইএসএফের কিছু দুষ্কৃতী সারা রাত আমাদের রাস্তায় টহল দিয়েছে, খবর আমাদের কাছে ছিল। সেই হিসেবে রাত্রে আমরা এখান থেকে 11টার সময় বাড়ি যাই। যাওয়ার পরে ওরা যথারীতি চোরের মতো 2:30 থেকে 3টে এরকম একটা টাইমে পার্টি অফিসটা আগুন লাগিয়েছে এবং আমার দোকানের সামনে থেকে পেট্রোল জাতীয় কোনো জিনিস দিয়ে ভেতরে শাটারের নিচ দিয়ে আগুনটা চেলে দিয়েছে। আমাদের কিছু কর্মীরা পার্টি অফিসের আগুন নেভাতে আসে, আর এলে ওরা ওখান থেকে যখন আমার দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছিলো, ওরা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, করলে আমি চাবি নিয়ে আসি, এসে শাটার খুলে তারপরে কর্মীরা সবাই থেকে মোটামুটি আর কিছু আশপাশের মানুষও ছিল, তারা থেকে আগুনটা নেভানো হয়। ওতপ্রোতভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত। অবশ্যই তৃণমূল কংগ্রেস দল করি বলে কিছু আইএসএফের দুষ্কৃতী, একেবারে আমাদের এলাকায় কিছু আইএসএফের দুষ্কৃতী গত রাতে ওরা বিভিন্ন জায়গায় চালতাবেড়িয়া ওরা সেখানে গিয়ে কিছু বিক্ষিপ্ত অশান্তি পাকিয়েছে। সেখান থেকে এসে যখন আমাদের সামনাসামনি বুথে মোকাবেলা করতে পারছে না, আমরা এর আগে বুথ জিতেছি, লোকসভায় আমাদের রেজাল্ট ভালো হবে, সেই হেতু ওরা চাইছে যে এলাকাটা অশান্তি তৈরি হোক, যাতে স্পর্শকাতর বুথ হলে সমস্যাটা ওদের লাভ হবে বেশি। ওরা তো রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে মোকাবেলা করতে পারছে, যার জন্য চাইছে এইভাবে আগুন লাগিয়ে অশান্তি করে যদি এখানে সেন্সিটিভ করা যায় তাহলে ওদের ফায়দা হবে। অভিযোগ করেছি, স্পেসিফিক নাম দিয়ে অভিযোগ করেছি, প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করেছি। এই বিষয়ে নিশ্চয়ই প্রশাসন আমাদের এই বিষয়গুলো দেখে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবে, এই আশা রাখি।
কে বা কারা এখানে দুষ্কৃতীরাই আগুন লাগিয়েছে রাত্রে।
দুষ্কৃতী বলতে কারা? কাদের কথা বলছেন?
দুষ্কৃতী বলছে এখানে বিরোধী দল যারা আছে তারা।
বিরোধী বলতে তারা কারা?
হ্যাঁ, না তারা চিনি না, মানে তারা এলাকায় আছে, এটা আইএসএফ করে তারা, আইএসএফ সিপিএম।
তারা চেনেন? কোন দল করে তারা? কোন দল করে? কি কারণে লাগিয়েছে?
কারণ তো আমাদের পার্টি অফিসে কালকে দুদিন ধরে পতাকা মানে সেটিং করা হচ্ছিল, সেগুলো আছে প্রায় হাজার দুয়ের মতো হবে। সেই সঙ্গে আমরা তো এখানে ওঠা বসা করি, তাদের যাতে এটা করলে তাদের সুবিধা হয় এই করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু সুবিধা তো করতে পারবে না এখানে। এখানে তো আমরাই সর্বশক্তি দিয়ে ওদেরকে ধ্বংস করেছি পঞ্চায়েতে, আগামী ভোটেও করব।
আগুনটা কখন লাগিয়েছে?
আগুনটা সম্ভবত আমাদের ছেলেরা দেখেছে 3টের কাছাকাছিতে, একজন বাজারে যাচ্ছিল মাল নিয়ে, সবজি মাল, সেই দেখে 3টে 10-15 দিকে আমাদেরকে খবর দেয়।
থানায় অভিযোগ করেছেন? পুলিশ এসেছিল?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছিলো।
আপনার নাম, পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ মোল্লা, পরিচয় দলের সভাপতি, দক্ষিণ বামুনিয়া 157 নম্বর বুথ।